আমি বরাবরই একটু প্রকৃতি ভালোবাসি, তার মধ্যে ভালোবাসি গাছ লাগাতে। প্রতি বছর গাছ লাগাই নিজের মতো করে এই ছোট্ট ছাদ বাগানে। কিন্তু এবছর এতটাই গরম পড়েছে, গাছগুলো না যত্ন করতে পেরেছি, না গাছ নতুন করে লাগাতে পেরেছি। কিন্তু আপনা থেকেই প্রতি বছর বেশ কিছু গাছ হয়ে যায়, সেরকমই গাছ হচ্ছে pui shak। আজ এই pui shak দিয়েই একটা নতুন রেসিপি করব। আমি সমাজশ্রী রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে আজ তৈরি করব pui shak macher matha diye ছ্যাঁচড়া। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো, ছ্যাঁচড়া চচ্চড়ির মধ্যে কি পার্থক্য বলুন তো? এই প্রশ্নের উত্তর যারা ঠিকঠাকভাবে দেবেন তাদের নাম আমি পরবর্তী ভিডিওতে বলে দেব, আর উত্তরটাও নেক্সট দিনেই বলে দেব। এই রান্নাটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে? প্রথমেই বলেছি আমি pui shak নিয়েছি, এছাড়া নিয়েছি কাতলা মাছের মাথা, আলু দুটো মিডিয়াম সাইজের, বেগুন নিয়েছি একটা মিডিয়াম সাইজের, মিষ্টি কুমড়ো আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ।
পাঁচশো গ্রাম।
এই রান্নাটায় মশলা তৈরি করতে লাগবে রসুন কুড়িটা মতো কোয়া নিয়েছি, আদা এক ইঞ্চির থেকে একটু কম, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে মাছের মাথাগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে। এর ফাঁকে তৈরি করে নিতে হবে মশলাটাকে। এর জন্য মিক্সিতে নিয়ে নিতে হবে রসুন, আদা, কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এটাকে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল গরম হতে দিতে হবে। হ্যাঁ, রান্নাটায় একটু বেশি তেল লাগবে, যেহেতু আমি অনুষ্ঠান বাড়ির মতোই রান্নাটা করব। যাই হোক, তেল গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে ভেজে তুলে নিতে হবে। এক্ষেত্রে মাছের মাথাগুলোকে বেশ ভালোভাবেই ভাজতে হবে। মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিতে হবে। এবার ওই তেলেই আলু আর বেগুনটাকে প্রথমে ভেজে নিতে হবে। আলু ভাজতে একটু টাইম লাগে, বেগুনগুলো আগে ভাজা হয়ে যাবে। এর ফাঁকে বেগুনগুলো ভাজা হয়ে গেলে বেগুনটাকে তুলে নিতে হবে। তারপর মিষ্টি কুমড়োটাকে আলুর সাথে আরেকবার ভেজে নিতে হবে, মানে আলুটাকে তোলার দরকার নেই। এবার আলু, কুমড়ো, বেগুন যখন সমস্ত কিছু ভাজা হয়ে গেছে তখন ওই কড়াইতে আমি আরো সামান্য তেল যোগ করেছি। এবার ফোড়ন হিসেবে দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হয়েছে তখন যোগ করেছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে ভাজতে হবে, লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে আর একটু নরম হয়ে আসবে তখন যোগ করতে হবে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটাকে। এবার এটাকে কষাতে হবে। এটা যখন ভালোভাবে কষানো হবে তখন যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ চিনি। এই শুকনো মশলাগুলো দেওয়ার পরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা জল। আমি এর আগেও অনেক রান্নাতেই বলেছি, শুকনো বা গুঁড়ো মশলা রান্না করার সময় সামান্য জল দিলে মশলার রান্নাটাও হয় খুব ভালোভাবে, এতে পোড়া লেগে যায় না আর টেস্টটাও হয়। এখন সমস্ত উপকরণ ভালোভাবে কষাতে হবে। রান্না কষানো হয়ে গেলে দেখা যাবে তেল ছেড়ে দিয়েছি। সেই মুহূর্তে দিতে হবে ভেজে রাখা আলু, কুমড়ো, আর দিতে হবে কেটে রাখা pui shak. এবার এগুলোকে মশলার সাথে ভালোভাবে মেশাতে হবে। প্রয়োজনে ঢাকা দিয়ে রান্না করতে হবে। এখন দেখুন pui shakটা কত বেশি লাগছে, কিন্তু ঢাকা দেওয়ার পরে দেখা যাবে pui shak অনেকটা কমে গেছে। মাঝে মাঝে ঢাকা খুলে রান্নাটাকে বারবার নাড়াচাড়া করতে হবে। এই পুরো রান্নাটা বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট পরে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছের মাথা। মাথাটাকেও এর সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তবে বেগুনটা আগে দেওয়ার দরকার নেই, বেগুন আগে দিলে ঘন্ট হয়ে যাবে। রান্নাটা যখন প্রায় শেষের পথে তখন দিতে হবে বেগুন। এভাবে আবার ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে দশ পনেরো মিনিটের মতো। তবে এবার রান্নাটা হবে পুরোটাই হালকা আছে। এই রান্নায় কোনো প্রকার জল দিতে হবে না, আর বেগুনটাকেও মিশিয়ে দিতে হবে, আবার দিয়ে দিতে হবে ঢাকা। এবার ঢাকা খুলে একবার টেস্ট করে নিন নুন মিষ্টি সমস্ত ঠিকঠাক আছে কিনা, আর আলু বা অন্য সবজি সিদ্ধ হয়ে গেছে কিনা। রান্না যখন পুরোপুরি তৈরি তখন দিয়ে দিন এক চা চামচের মতো গরম মশলা। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন তৈরি অনুষ্ঠান বাড়ির মতো pui shak macher matha diye ছ্যাঁচড়া। কি দেখতে লোভনীয় হয়েছে না? দেখতে যতটাই লোভনীয় হয়েছে খেতেও অসাধারণ হয়েছে। আমি এই রান্নাটা বরাবরই খুব বেশি পছন্দ করি, কিন্তু গরমের জন্য করে উঠতে পারিনি। যদি আপনাদের কাছে pui shak আর মাছের মাথা হাতের কাছে থেকেই যায় তাহলে একবার তৈরি করে ফেলুন আমার মতো, আর সকলকে খাওয়ান। এক থালা ভাত নিমেষে উধাও। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ যারা আমার প্রথম রান্না দেখছেন তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আর যারা প্রথম দিন থেকে এখনো পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর সবসময় আমার পাশে থাকুন। ধন্যবাদ।